অনেক অভিনন্দন মহিলা ক্যান্ডিডেট মাস্টার নুসরাত জাহান আলোকে। লায়লা বেগম মহিলা দাবা চ্যাম্পিয়নশিপে 9 খেলায় 7.5 পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন। নুসরাত জাহান আলো খুব ঠান্ডা স্বভাবের একটা মেয়ে। যদি কোনো খেলোয়াড় তাকে অপমান করে, সে তাৎক্ষণিক অ্যান্সার দিতে পছন্দ করে না। আলো অ্যান্সার দিয়ে থাকে দাবা বোর্ডে। গতকাল তাই হয়েছে। রীতিমতো অপোনেন্টকে উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন কুমিল্লা জেলা ও বাংলাদেশ পুলিশের এ ওমেন ক্যান্ডিডেট মাস্টার। এবারের বাংলাদেশ মহিলা দাবা চ্যাম্পিয়নশিপে যে দুইজন ওমেন খেলোয়াড় সবচেয়ে বেশি চ্যাম্পিয়নশিপের জন্য এগিয়ে থাকবে, তার মধ্যে অন্যতম এই নুসরাত জাহান আলো। চলেন আমরা আলোর সাথে সংক্ষিপ্ত আলোচনা করে আসি।
আমি নুসরাত জাহান আলো। বাংলাদেশে যেহেতু কোনো ওমেন গ্র্যান্ডমাস্টার নেই, তো ওমেন গ্র্যান্ডমাস্টার হতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার দাবা খেলার হাতে খড়ি আমার আব্বু, তো ওনার কাছ থেকে শেখা।
আচ্ছা আচ্ছা।
এরপর বাংলাদেশ শিশু একাডেমিতে ক্লাস করি, তো সেখান থেকে ফার্স্ট টুর্নামেন্ট খেলেই আন্ডার 10 চ্যাম্পিয়ন। তো সেখান থেকে আসলে দাবার ক্যারিয়ার শুরু। আর সবচেয়ে বেশি ইন্সপায়ার করে আমার আব্বু মোহাম্মদ রাকিবুল আলম।
আর তোমাদের কোথায় হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমাদের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা আচ্ছা। অনেকদিন ধরে তুমি প্র্যাকটিস করতেছো, এবার খুব ভালো একটা সাকসেস আসছে, তো সেই সম্পর্কে তোমার কি মানে তোমার ওই চ্যাম্পিয়ন সম্পর্কে আমরা করতে চাই, মানে জানতে চাই।
চ্যাম্পিয়ন হওয়াটা আসলে নর্মাল ছিল। এর আগেও যার সাথে চ্যাম্পিয়নশিপ ফাইট ছিল ওর সাথে উইনিং গেম ছিল, তো আর হার্ডওয়ার্ক করেছিলাম অনেক, এটা নর্মাল ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সামনে তোমার ন্যাশনাল ওমেন চেস চ্যাম্পিয়নশিপ আসে, তো তোমার কি ওখানে লক্ষ্যটা কি থাকবে?
হ্যাঁ, লক্ষ্য তো নর্মালি চ্যাম্পিয়ন হওয়া এবং অলিম্পিয়াডের জন্য কোয়ালিফাই করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।